নমস্কার দর্শক, বেগুনের ফুল মাঝে মধ্যে এমন শুকিয়ে ঝরে যেতে দেখা যায়। এই দেখুন ফুলটি শুকিয়ে ঝরে গিয়েছে। এইসব কেন হয়? বেগুনের ফুল শুকিয়ে ঝরে যাওয়ার মেন যে কারণ, এর মধ্যে একটি হচ্ছে গাছের খাদ্যের ঘাটতি। আমরা তো জানি গাছ যত পরিমাণে খাদ্য গ্রহণ করবে সেই অনুপাতেই কিন্তু সে ফলকে ধরে রাখবে। আর বেগুনের ফুল ঝরে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আমরা সঠিক পরিমাণে খাদ্য যদি না ব্যবহার করি। তো আসুন দেখে নেই বেগুন গাছে ফুল আসার পর আমাদের কি কি খাবার, কি কি সার ব্যবহার করতেই হবে যেন এই সমস্ত গাছগুলো ফুলকে না ঝরিয়ে দিয়ে প্রচুর পরিমাণে বেগুনের ফলন নিয়ে আসে। আমরা কিন্তু একটি মিশ্র সার ব্যবহার করব। মিশ্র সার বলতে অনেক ধরনের সার তা কিন্তু নয়, এই 3 থেকে 4টি উপাদান। বেগুন গাছে যদি আপনি এমন একটি বড় টবে বেগুন চারাটি বসিয়ে থাকেন বা একটি বা দুটো চারা বসিয়ে থাকেন, 20 থেকে 25 ইঞ্চি টবের মধ্যে আপনি 500 গ্রাম পরিমাণে গোবর সার ব্যবহার করবেন। একদম ঝুরঝুরে পুরনো গোবর 500 গ্রাম ছড়িয়ে দিয়ে উপরে হালকা মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবেন। আর যদি আপনার গাছ এমন ছোট টবে থাকে, 10 থেকে 12 ইঞ্চি বা 15 ইঞ্চি টবে, সেক্ষেত্রে আপনি সারের পরিমাণ একটু কমিয়ে নেবেন, 2 থেকে 250 গ্রাম নিলেই হবে। মনে রাখবেন, এই যে টবের মাটিটি রয়েছে সেখান থেকে যেন মোটামুটি হাফ ইঞ্চির ওপর প্রায় 1 ইঞ্চি গোবর সারের একটি লেয়ার তৈরি হয়। যেহেতু গোবর সারের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, তারা কিন্তু গাছকে খুব দ্রুত খাদ্য এবং শক্তির সঞ্চার করে দেবে। গাছ সেই খাদ্য গ্রহণ করে এ সমস্ত ফুলকে ধরে রাখবে এবং ফলে পরিণত করবে। শুধু এক গোবর সার ব্যবহার করলেই কিন্তু আপনি প্রচুর পরিমাণে ফুল ঝরা কমিয়ে দিতে পারবেন। 2 নম্বরে হচ্ছে আমাদের কিছু অনুখাদ্য এই সময় গাছে ব্যবহার করতে হবে। গাছে স্প্রেও করতে হবে এবং টবের মাটিতে ব্যবহারও করতে হবে। বিভিন্ন কারণে কিন্তু গাছের ফুল ঝরা দেখা যায়। এর মধ্যে একটি হচ্ছে ফুলের ভালো পলিনেশন না হওয়া, তারপরে আরেকটি হচ্ছে বিভিন্ন ডিফিসিয়েন্সি, যেমন পটাশিয়ামের ডিফিসিয়েন্সি, ফুল ঝরে যাওয়া, ফুল গাছে না টিকা, তারপর রয়েছে ফসফরাসের ঘাটতি, গাছের খাদ্য সংগ্রহণে একটু সমস্যা সৃষ্টি হওয়া, এবং রয়েছে বোরন, আয়রন, ম্যাগনেসিয়াম, সালফার এই ধরনের সমস্যা। তো দর্শক, যখন আমরা গোবর সার ব্যবহার করব সেই সঙ্গে টব প্রতি 3 থেকে 4 গ্রাম যদি দানা জৈব অনুখাদ্য ব্যবহার করে দিতে পারি, ফুল ঝরার প্রবণতা অনেক কমে আসবে। যদি আপনারা জৈব দানা অনুখাদ্য ব্যবহার করেন তো করবেন, যদি না থাকে মোমোমিন পাউডার বা রাসায়নিক অনুখাদ্য কিন্তু পাওয়া যায়, সেসবও আপনারা ব্যবহার করতে পারবেন। ওয়াটার সলিউবল রাসায়নিক অনুখাদ্য গাছে স্প্রে করবেন। 3 নম্বরে হচ্ছে, যখন আমরা গোবর সার টবের মাটিতে ব্যবহার করব, সেই সঙ্গে যদি অল্প একটু সর্ষের খোল ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে গাছের খুবই উপকার হয়। আমরা এইভাবেও খাদ্য প্রণালীটি কমপ্লিট করতে পারি। যেমন ধরুন গোবর সার নিয়ে নিলাম 500 গ্রাম পরিমাণে বড় টবের জন্য, সেখানে 20 থেকে 25 গ্রাম পরিমাণে নিয়ে নিলাম সর্ষের খোল, আর আধা মুঠি নিয়ে নেব কাঠকয়লা পুরনো ছাই, যেখানে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, এবং 10 গ্রাম পরিমাণ নিয়ে নেব দানা অনুখাদ্য অর্গানিক যেটি ওটি। এই কয়েকটি উপাদান একত্রে ভালো করে মিশিয়ে আপনি একটু জলের ছিটে দিয়ে এই 5-7 দিন কোথাও ডিকম্পোস্ট করে নেবেন। কারণ সর্ষের খোলের মধ্যে একটা ঝাঁঝালো ভাব রয়েছে, যা গাছের জন্য সমস্যা সৃষ্টি হতে পারে। 5-7 দিন যদি আপনি জলের ছিটা দিয়ে কোথাও ফেলে রাখেন, তারপর টবের মাটি হালকা একটু খুঁচিয়ে উপাদানগুলো ব্যবহার করে দিয়ে হালকা মাটি যদি দেওয়া সম্ভব হয় দিয়ে ভরপুর জল দিয়ে দিন। দেখবেন আপনার টবের যে বেগুনের চারাগুলো রয়েছে একটি ফুল আর ঝরবে না, প্রতিটা ফুল থেকে এমন ফলে পরিণত হবে। আর এই খাবার ব্যবহার করে দিলেই দেখবেন ফলের সাইজগুলো ভালো হবে, বড় বড় ফল হবে। বহু ক্ষেত্রে আমরা ভালো কোয়ালিটির চারা এনে বসাই, আমাদের টবে ভালো কোয়ালিটির ফল হয় না, সেসব কিন্তু হবে না। যাই হোক, বেগুনের ফুল ফুটন্ত অবস্থায় বা না ফুটে বা কুড়ি অবস্থায় ঝরে যাওয়ার যে সমস্যা, একমাত্র সলিউশন হতে পারে পর্যাপ্ত পরিমাণে গোবর সারের ব্যবহার, যা আমি করে প্রচুর পরিমাণে ফল কিন্তু সেট করে নিয়েছি। সর্বশেষ যে সমস্যাটি সেটি হচ্ছে আপনার ওয়াটার ম্যানেজমেন্ট সঠিক না হওয়া। বহু ক্ষেত্রে আমাদের টব দুপুরে চড়া রোদের সময় শুকিয়ে একদম কাঠ হয়ে থাকে। যদি শুকিয়ে কাঠ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ফুল ঝরে যাবে, কারণ ফুল তো আর প্রপার পুষ্টি পাবে না। ফুলের বোটা, যেমন এই যে ফুলের বোটাটি, এই বোটাটি যদি একবার শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছ থেকেও ঝরে যাবে, কোনোভাবে কিন্তু রাখা সম্ভব নয়। এই ধরনের সমস্যা যেন না আসে তাই আমাদের টবের মাটি মশার ভাব রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবহার করতে হবে। সকালে একবার জল দিয়ে দেবেন এবং বিকেলে একবার জল দিয়ে দেবেন, দুইবার জল দিয়ে মশার ভাব রাখতে হবে। আরেকটি জিনিস করা যায়, টবের চাষিরা একটু মালচিং ব্যবস্থা করতে পারেন। এই টবটি রয়েছে, তার উপরে যা খাদ্য আপনি ব্যবহার করেছেন, তারপর শুকনো পাতা বা খড় টুকরো করে কেটে টবের উপরে ছড়িয়ে দিন, তাহলে ভিতরে মশার ভাবটি থাকবে। টবের মাটি প্রচুর পরিমাণে যে হিট হয়ে যাওয়া সেটিও কিন্তু হবে না, বেগুনের ফুল ঝরবে না।
যাই হোক, আমি এখনও মালচিং করিনি, কিন্তু আমাকে মালচিং করতে হবে। দর্শক, যাদের বেগুন গাছের ফুল ফুটন্ত অবস্থায় বা না ফুটে ঝরে যাচ্ছে, তেমন পরিমাণে ফলন আপনারা পাচ্ছেন না বা কখনো পাননি, তারা এই পদ্ধতি অবলম্বন করুন। মাত্র এই কয়েকটি সার এবং এই বিশেষ দু একটি ওষুধ গাছে স্প্রে করুন, ওয়াটার ম্যানেজমেন্ট সঠিক করুন, তবে মালচিং ব্যবস্থা করে দিন। আপনাদের ছাদের ব্যালকনিতে প্রতিটা গাছের ফলন দেখবেন আকর্ষণীয় হবে। আর বেগুন অনেক দাম, কিনে খেতে হবে না, আপনার ছাদ থেকে আপনি প্রচুর পরিমাণে বেগুন পেয়ে যাবেন। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।